প্রতিদিন খাবার পাতে ব্যবহৃত প্রয়োজনীয় সবজির বাজার দর যখন আকাশ ছোঁয়া, সাধারণ মানুষ তখন নাজেহাল সেই সকল নিত্য প্রয়োজনীয় বাজারটুকু করতে। এই মতো পরিস্থিতিতে সাধারণ মানুষের অভিযোগ পেয়ে বিভিন্ন বাজার পরিদর্শন করে দেখলেন সরকারি আধিকারিকেরা।
সবাইকে নিয়ে চলতে হবে। আমার এই বাজারে যদি 100 জন খরিদ্দার আসে, ধরুন 100 জন যদি খরিদ্দার আসে, মনে করুন 70 জন খুব ভিআইপি লোক, তারা A1 মাল কেনে, আর 30 জন কি করবে? 30 জন তো মরে যাবে 70 জনের জন্য। তাহলে গড় মাল সবাইকে খাওয়াতে হবে, এখন ভালো মাল আনার দরকার নেই।
সাধারণ মানুষেরা যাতে ন্যায্য মূল্যে নিজের প্রয়োজনীয় বাজারটুকু করতে পারে তার নির্দেশিকা দিলেন সবজি বিক্রেতাদের।
দামটা একটু কমাতে হবে। আর পটল 40-এ বিক্রি করবেন, যেহেতু আপনি 5 টাকা মার্জিন রাখতে মার্জিন রাখতে হবে। আর উচ্ছেটা আপনি বেশি দামে কিনে ফেলেছেন।
সরকারে এসে বললো মালের দামপত্র সব কেমন আছে, আমরা বললাম না ঠিকই আছে, রেট কমেছে অনেক, আর বেচছিও আমরা খুব একদম কম দামে। পটল বেচছিলাম সাদা পটল 45 টাকা, 40 টাকা বেচতে বলে গেছে, বললাম ঠিক আছে 40 টাকা। উচ্ছে ছিল 60, উচ্ছে 50, 50 বাজার করে দিয়েছে। কাঁকরোল 40, মানে সব মালের দাম একদম কমই আছে বলতে গেলে।
কমানোর কথা বলছে কি ভালো মালের দরকার নেই বলেছে, বলে 10% ভালো খরিদ্দার আছে, এই নিয়ে তোমাদের চিন্তা করে লাভ নেই। হ্যাঁ, তোমরা যেরকম আনছো মানে ঘরে আনো ঘরে বিক্রি করো।
এর পাশাপাশি এই দিন বারাসাতে বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গ সরকারি কৃষি বিপণী বিভাগের থেকে ভ্রাম্যমাণ বিপণী কেন্দ্রের মাধ্যমে সুলভ মূল্যে আলু, পেঁয়াজ সহ বিভিন্ন সবজি নিয়ে ক্রেতাদের কাছে হাজির হলো। এর ফলে খুশি সাধারণ মানুষেরা। পরিষেবা প্রতিনিয়ত পেলেই তবেই উপকৃত হবে সাধারণ গ্রাহকেরা।
আপনার বাজার এলাকায়।
এটা তো খুব ভালো উদ্যোগ। এরকম যদি রোজই বসে তাহলে তো মানুষের, আমাদের মতো লোকের খুব সুবিধা হয়, অবশ্যই কমবে। রেগুলার যদি হয়, এটা রেগুলার মেনটেন করে, তাহলে অবশ্যই কমবে বাজার দর, কমতে বাধ্য। কারণ ওরা তো মালটা কিনে স্টক করছে, তাহলে ওরা বিক্রি করবে কোথায়? সাধারণ লোকের কাছে তো বিক্রি করবে, তো বেশি দামে বিক্রি করছে। আর যদি এরকম গাড়ি আসে, সরকারি গাড়ি, তাহলে লোকে আমরা কম দামে একটু পাবো, তাহলে আমরা তো আর বাজারে যাবো না, এখান থেকেই নেবো। তাহলে আমরা বাজারে যাবো কী জন্য?
যদি এরকম ওরা প্রত্যেক দিন দিতে পারে, অবশ্যই সাধারণ মানুষের সুবিধা হবে। আমার বলে না, সাধারণ মানুষের সবারই সুবিধা হবে।
আমাদের তরফ থেকে সুফল বাংলার যে ভ্রাম্যমাণ বিপণী কেন্দ্র, এটা আমাদের শহরাঞ্চলের বিভিন্ন জায়গাগুলোতে আমরা অস্থায়ী বিপণী কেন্দ্র এগুলো দিচ্ছি এবং ভ্রাম্যমাণ এগুলো এরকমই গাড়িতে করে ঘুরে ঘুরে বিভিন্ন জায়গাতে আপনারা যেমন দেখছেন এই যে মানুষজন এসে সেখানে কেনাকাটা করছে, এটা আমরা বিভিন্ন জায়গাগুলোতে পয়েন্টে আমরা এরকম সুফল বাংলার ভ্রাম্যমাণ বিপণী কেন্দ্র আমরা করেছি, যেখান থেকে মানুষজন সুলভ মূল্যে তারা আলু এবং পেঁয়াজ এগুলোকে সংগ্রহ করতে পারবেন এবং সেই সঙ্গে বেশ কিছু স্টলে আমরা সবজিও রাখছি, যাতে করে একই জায়গার থেকে তারা আলুও যেমন পাবেন, পেঁয়াজও পাবেন, সবজিও পাবেন সুলভ মূল্যে।
এই পদক্ষেপ খুব ভালো, উত্তম। আমরাও চাই যে একটা নিয়ন্ত্রণ থাকুক বাজারে, যেন সাধারণ মানুষ সবাই আসতে পারে এবং সবাই বাজারটা করতেও পারে। এটা আমাদের বাজারে যারা আসছে তারা তো খুচরো ব্যবসাদার, এরা যারা হোলসেলারের কাছ থেকে নিয়ে এসছে সেই জায়গাটাকে একটু শক্ত হাতে ধরতে পারলে বাজারটাও অটোমেটিক নিয়ন্ত্রণে চলে আসবে।